হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ বিপদনাশিনী পূজার শুভেচ্ছা সবাইকে। আষাঢ় মাসের পুজো শুরু হয়ে শুরু হয়ে গেছে আজকে থেকেই। সবার বাড়িতেই পুজো হচ্ছে, তো আমাদের বাড়িতেও পুজো হচ্ছে। দিদিভাই পুজোটা দিয়েছিল, তো এ তার আগে পুজোর প্রাক প্রস্তুতি দেখো, এখানে সব কিছু ভোগের আয়োজন। তো এখানে দেখো ভোগ টোগ সব রেডি করা হয়ে গেছে, ঘর টট বসানো হয়ে গেছে, সুন্দর করে সাজানো হয়ে গেছে এবং ঠাকুরদেরকেও পূজার দেওয়া হয়ে গেছে। তো আমাদের মতো কে কে আজকে পূজা দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো ভাসান, যেহেতু আমাদের পুকুর আছে কিন্তু অসুবিধার জন্য মানে নামার অসুবিধার জন্য আমরা তাগাড়ির মধ্যেই বাড়িতে ঘরের মানে বাইরে দিয়ে দিই। এই দেখো এখানে ভাসান হয়ে যাবে। তো এই দেখো এখানে তেল সিঁদুর সব কিছুই দেওয়া হয়ে গেছে। এই দেখো এবার ভাসানো হয়ে গেল। তো আমাদের মতন এরকম কে কে করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।